জিয়াদ আলী ভাইয়ের পুকুরের মাছ 300 টাকা দিয়ে বসছিল হাফ টিকিটে। হাফ টিকিটে 300 টাকা দিয়ে বসছিল।
যা তুই ধর।
দাদা, ওভাবে না, হ্যাঁ শোনা, হ্যাঁ হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও, মাছটা বুকে নাও।
হ্যাঁ বুকে নে।
হ্যাঁ, মাছটা ক কিলো হবে? প্রায় 8 কিলো বা 9 কিলো হবে মাছটা, কাতলা মাছ। ও তুমি আসছো কোথা থেকে? নিউ ব্যারাকপুর থেকে। ক টাকা দিয়েছিলে?
300 টাকা।
হাফ বেলা আসছিলে তাই তো? কটার সময় আসছো?
একটা
12টা 1টার সময় আসছিলে। কখন তোমরা?
আমরা 11টা 11:30।
11টা 11:30। আর ছুটে গেছে কটা মাছ?
একটা ছিপ ভাঙা আছে, ছিপ ফাতনা ভাসছে,
একটা এখনো ফাতনা ভাসছে পুকুরে, তাই তো?
হ্যাঁ।
আর আগের দিন একটা ছিঁড়ে গেছে।
আগের দিন একটা ছিঁড়ে গেছে। আজকে মাছ ধরে খুশি তো?
হ্যাঁ।
300 টাকায় ক কিলো হবে মাছটা? তুমি ওয়েট করে পারছো না, উঁচু করে পারছো না।
7-8 কিলো।
7-8 কিলো। এই হচ্ছে জিয়াদ আলী ভাইয়ের পুকুরের মাছ। এই যে দাদা একটু মাছটা দেখাচ্ছে।
এখানে নিচে এমনি রেখে দাও। হ্যাঁ, চড়াটা দাও।
এই যে আমাদের শিকারি দাদা দেবপুকুর থেকে আসছে এনরা, 300 টাকা দিয়ে দেবপুকুর অথবা নিউ ব্যারাকপুর, তাই তো?
দেবপুকুর না, নিউ ব্যারাকপুর।
খুব সুন্দর সাইজে। খুশি তো দাদা?
হ্যাঁ, খুব খুশি, আমাদের তিনটে ভেঙে গেছে ছিপ, আমাদের নাহলে আরো দুটো এরকম হতো।
খুব খুশি। আরো দুটো হতো।
যাকে ভালো হ্যাঁ ঠিক আছে।
যাক।
আগের দুটো কি হয়েছে বলো তো, গায়ের জোরে টান হয়েছে, এই কারণে ছিপ ভেঙে নিয়ে বেরিয়ে গেছে।
এসব মাছ খায় আস্তে করে, হ্যাঁ,
আস্তে করে খেয়েছে।
এটা হচ্ছে 300 টাকার টিকিটের মাছ। এর ধারণা করা যাবে না যে 300 টাকায় এই ধরনের মাছ আছে। আর এই দাদারা পেয়েছে মাছগুলো, দাদারা পেয়ে এত খুশি বলা যাবে না। আর আগামী দিন কি আসবেন নাকি দাদা? বৃহস্পতিবার বন্ধ থাকছে, 15ই আগস্টে, 15ই আগস্টে পুকুর খোলা থাকছে। দাদাদের তিনখানা মাছ হয়েছিল, দুখানা ছুটে গেছে, একটা এটাও চলে গেছিল, এটা ছিপ পুকুরের মিডিল পর্যন্ত ছিল। তখন দাদারা পুকুরে নেমে তারপর মাছটা উঠায়। আর আরেকটা ছিপ ভেঙে পুকুরের মিডিলে এখনো রয়ে গেছে।
ওর ফাতনা ভাসছে, মাছ
ফাতনাটা বলে ভাসছে, মাছ কোথায় বেঁধে যাবে কি হবে।
আরেকজনও পেয়েছে এরকম।
পেয়েছে না, ওটা আমাদেরই, আমাদেরই ওখান থেকে খুলে গেছে।
ওদের না না, আরেকজন ধরেছেন, আরেকটা এরকম
আরেকজন ধরেছে 3 কিলো, 3 কিলো সাইজে, 3 কিলো।
আরেকটা ধরেছে 3 কিলো 400 গ্রাম, সেটা বাড়ি যে মাপাও হয়েছে 3 কিলো 400।
ছুট হয়েছে।
ওই সুতো ছিল, সুতো সমেত বাঁধিয়েছে, ওর বসিতে বেঁধেছে।
আমাদের দুটো বড়শি এখনো
পাটা ধো বোকা ছেলে।
চলো
চলো চলো চলো, এই ব্যাগ কাট, এই ব্যাগ কাট, এই ব্যাগ কাট, ব্যাগগুলো।
নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি জিয়াদ আলী ভাইয়ের পুকুরে। এই পুকুরটি 5-6 সেটিং চলেছে, এর মাঝে কোনো মাছ দেওয়া হয়নি। তাই আজ রবিবার 10/8/2025 কিছু মাছ ছাড়া হবে। পাশের পুকুর থেকে মাছ এনে এই পুকুরে ছাড়া হবে, হাত ছিপের মাছ। এই পুকুরটি আপনারা দেখছেন প্রায় ছ বিঘা টিঘা হবে, কারণ এখানে তিন খণ্ড খণ্ডিত হয়েছে পুকুরটি। গাছের ভিতরে একটা দেখা যাচ্ছে, এই একটা, আর ওদিকে একটা। পুকুরে ডিপ আছে প্রায় মিডিল পয়েন্টে 20 থেকে 22 ফুট ডিপ আছে, এবং সাইড দিয়ে ডিপ খারাপ নেই, সাইড দিয়েও আপনার প্রায় দু মানুষ ডিপ আছে। তা পুকুরতে আজ কিছু মাছ ছাড়া হবে। মাছগুলো হচ্ছে সব রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ আর হচ্ছে রূপচাঁদা। এই চার ধরনের মাছ ছাড়া হচ্ছে। প্রায় 100 থেকে 150 কিলো মাছ দেওয়া হবে এই পুকুরটায় হাত ছিপের জন্য। আপনারা যারা ধরতে ইচ্ছুক, আজ ডিসিশন জানিয়ে দেওয়া হবে, কারণ পুকুর সম্ভবত আজ খোলা হয়ে আবার 15ই আগস্টে খুলতে পারে, সেজন্য হয়তো বৃহস্পতিবার বন্ধ থাকবে পুকুরটা। আর মাছ যখন আনছে তখন আপনারা দেখে নেবেন মাছের সাইজটা কি। না, না,
জালে না,
লাঠি নিয়ে
লাঠি লাগবে।
কাছে দাও। হ্যালো, হ্যাঁ হ্যালো,
ছোটো ছোটো মাছ, মানে এটা এমনি টাইম পুকুরে মাছ, এটা মোটা হয়েছে যে মাছটা। এই পুকুরে মাছ এনে দিয়েছে
এবারে ধরো।
তো ছিপ ফেলে রে, মানে কজন
আর লাঠি
আর লাঠি দাও,
ধরেছে না, সেই একজন পাড়ে বসে রয়েছে।
লাঠি দেখি,
একটা লাঠি
লাঠি দে, লাঠি দে একটা বড় দেখি। এবার ব্যাটম দে, ব্যাটম দে।
আপনি একটা ধরে ব্যাটা নিয়ে এসো।
দাঁড়া, আর একটা লাঠি দাও।
মাছ এই পুকুরি মাছ যদি ছোটে, ওটাও তো লেজে মনে হয়, ওটাও লেজে, ওটাও লেজে মনে হয়। মানে এটাও লেজে, ওই পুকুরটা, এই পুকুরটা আর নেই, ওটা ওই পাঁচটা লোকে দেবে না। দেখ মাছ আছে তো এমনি টাইম পুকুরে মাছ,
যত কষবে আরো ভালো।
না, ওই ওই দেখো,
আচ্ছা ঠিক আছে,
মাছ মানে ভালো মতো।
ওই ছোট দাও ভাই, ছোট ছোট। হ্যাঁ
আর পায়ে আর হাজা যায়, পা কাটলে মানে মরে যাবে।
এই হাঁড়ি পোতো না, হাঁড়ি এখানে দাঁড়া, আগে চলো এই হাঁড়ি নিয়ে।
এই এমনি আমার কেজি কেটে বলেছি না,
হ্যাঁ।
হ্যাঁ।
বলে কাল কাজে আসবি না, কি করে আমি আসি বললি? এইটা লেজে তোমার
এই বলতে দা
লেচে লেচে কিন্তু আসা সম্ভব বানা তো ওটাও লেগেছে, মানে ওই ওটাও লেগেছে। আরে মাছ মুখে গেলে সমস্যা, মাছ খেয়ে তোমার এক কেজি মাছ খেয়ে নিলাম, 1.5 কেজি এখন আমার আসে তো আমার মাছ হয়েছে, মাছ হয়েছে। এই পুকুর মাছ এটি ছেড়েছে, দেখ এটা বুঝতে পারছি না,
ধর
কে ধর, আকে ধর,
লাভালে আর হবে না, লাভালে হবে না, বানাবে
ধর, একলা পারবি? দত্ত জাঙ্গি
লাভা যাবে না, হয়ে গেছে।
তুমি সরবে না ওটা।
ঢেলে ঢেলে দেয় গে তাহলে পানি নেই।
আমার কালা সোদা হয়ে গেছে। এই বাগানে চলে গেছে বাবা, একটা একটা বড় হয়ে গেছে পুকুরে মাছ সব ছেড়ে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে হবে না। আবার কে
এলে যা ধর, এটা লে চলে আয়, গুলে চলে আয়, এলে আঁটালে মাথায় গুলে চলে আসছি, তাড়াতাড়ি যা, চলে চলে যা।
এই মাছটা বাদ দাও তো আগে, হ্যাঁ।
মাছ ভারী আছে।
ভারী হবে না,
এই মাছটা ছেড়ে দেওয়া দেখো দিন চিত্তি যেতে পারে।
দাঁড়া, সব দিকটা মরবে না।
ভোরবেলা ধরা।
বলো।
হ্যাঁ
হ্যাঁ দাদা,
বুঝতে পারল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ধরো, চুপ করে ধরো।
ওইদিকে খোলা নেই তো, ভাই গাড়ি লেগে যাবে। ওই ধারে নেই কি করবে? ওই ধারে লেগে যাবে।
হ্যাঁ
দাঁড়া, ওই ধারটা ধরতে হবে, ওই ধারে যাও, ওই ধারে যাও, ওই ধারে।
দাঁড়া, ধরে রাখো না তুমি, তুমি ধরে রাখো না।
জানকি ধর তো, ওইটা টান কর তো, ওইটা টান কর, ওইটা ধরো।
ওইটা আনো, একবারে করবে।
মাছটা একটু উঁচু কত দাদা? হ্যাঁ
চলো চলো মাছটা
চলো চলো চলো। নে
হুম, ঠিক আছে ঠিক আছে।
এই মালটা কি
আর এদের জখম করেছে রূপটা আমরা দেখি।
দাদা হেস ওখানে সরাও তো। হুম, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও মাছ, ছেড়ে দাও।
এক করে বললে।
বুঝলে কি?
খেলা দেখি এখানে।
জানতে পারছো?
ঠিক দাও, দাও।
ওই জাল ধরে উল্টে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন বাঁধা থাকতে এখন না, ফেলে দিলাম কি আছে? আরে বাবা, জামা বেরিয়ে যায় না।
না, পাবলিক জানা হিসেবে 5 টাকা বিক্রি যায়, তুই এলে কেনে না দিবি প্রত্যেক দিন।
হ্যাঁ,
যাবে কি করে?
আর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, শেষ।
মানে ছেলেটাকে গ্রাম থেকে।
এই দেখিস ফেলে দিস নি, ওরা একটা মাছ দিয়ে
করে আর নেই, এক কেজি হাঁড়ি হবে।
এটা তুলে যাবি, তোর জন্য রেখে দে।
আচ্ছা বেটা, চল।
এত বড়
হুম
এ বেটা, পয়সা তো চলে একবার গে।
বাঁচবে কে রে? কেনে মানে রাজবাড়ি মনে হয় সামনে
হুম, মেরে ফেল দেবে একটা হাত কেটে ফেল দেবে।
হাত কেটে ফেলে দেবে, আর আঙুল কেটে ফেলেছিল আমার।
আমি ধরেছি, যা
বাঁচবে না।
তুমি এর গালে হাত দেবে, তোমার আঙুলটা আসতে
আঙুল কেটে নেবে।
যা চল যা, যেখান থেকে এখান থেকে চল যাই, পয়সা ঠিক করলে।
পড়বে না অবশ্যই, ছোট তো।
হ্যাঁ, পয়সা আমার হাতে রয়েছে।
ছোট তাহলে বড়গুলো তো পুরো তাহলে।
এটা কি? এটা ঠিক এরকম সাইজের মাছ। হ্যাঁ, ঠিক এরকম।
ওই বাড়ি চলে গেছে কিন্তু মাছ।
বেটা, কেন ধরা কেন?
কি জুতো লে আবি, জুতো গুলো ড্রামের মধ্যে ভরেলে চলে যা।
না ভ্যান আমার যাচ্ছি, গাড়ি রয়েছে।
বলে ও
কাট করে ছেড়ে দাও।
আকাশে লিয়ে আসতে আমি যাচ্ছি।
কাজ কর দাও।
ছেড়ে দাও।